হয়, কাছে চলে আরো চার কিলো মাটি। ওই একই, ওই রেট একই।
কি দাদা, কি হচ্ছে রে? ধান বাক্স এ তো খুলে চলে গেছিলো চুরি চুরি। এটা এখন বানাচ্ছে, এটাই ভালো হচ্ছে। হ্যাঁ, কি আছে এত কাম করছো? চলেন, যাবেন না বিলের দিক? হ্যাঁ, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। তো আজকে সকাল সকালে বের হয়েছি আমার পটলের ভের ওষুধ দিতে, ঘাস মারা হচ্ছে। আমার পটলের ভের ব্যাপক মানে ভাদাল হয়েছে, ওই ভাদাল মারা বিষ দিতে যাচ্ছে এখন এই মেশিন পাইপ এগুলো নিয়ে। তো চলেন দেখি কি অবস্থা। এই যে পটলের ভিড় এই অবস্থা, হ্যাঁ, এত বেশি ঘাস হয়েছে। তো এখন একটু কম, এই যে বানের তলে একটু ছায়া জায়গা তো একটু কম হয়েছে। আর মানে এর পরবর্তী টাইমে আমি হচ্ছে আবার পেঁয়াজ লাগাবো। পেঁয়াজ লাগাইলে এই যে ভাদালে খুব মানে সমস্যা করে, এত বেশি মানে বের হয়, মানে মাথার চুলের মতো, হ্যাঁ। তো যার কারণে আমি মানে ভাবতেছি যে হচ্ছে বানের তলেই মানে এই ওষুধটা দিয়ে এই ভাদাল মারা মানে ভাদালগুলো মেরে নেব, হ্যাঁ। মেরে নিলে মানে পরবর্তী টাইমে যে পেঁয়াজ লাগাইলে পেঁয়াজের ভিতরে অত মানে ঘাস হবে না, হবে মানে তুলনামূলক কম হবে, হ্যাঁ।
তো এই যে এখন একটু কম আছে ঘাস, তো যখন মানে বান ভেঙে নেওয়া হবে তখন আরও বেশি হবে ঘাসগুলা। তো লাস্ট সময় পটল এখন বান আর পনেরো দিন বিশ দিন পরে ভেঙে নিতে হবে এই বান। তো তখন তো আর সময় পাওয়া যাবে না, কারণ এইদিকে হচ্ছে এই যে সবাই ধান লাগাইছে, আর ধান লাগানোর পরে হচ্ছে সবাই ধান তোলার পরে হচ্ছে সবাই ওই যে হাল বয়ে সরষে বুনে দেবে। তো তখন যদি সরষে বুনে আর আমি যদি বানটা রাখি তাহলে হবে কি যে আমি পরবর্তী টাইমে হাল বয়ে নিতে পারবো না, মানে জমিটা চাষ করে নিতে পারবো না। হ্যাঁ, তো যার কারণে ওদের সাথেই আমাকে মানে বানটা ভেঙে নিতে হবে, নিয়ে একসাথে মানে জমিটা চাষ করে নিতে হবে। যার কারণে পরবর্তী টাইমে আর সময় ওইভাবে হবে না, যার কারণে হচ্ছে তো এখনই মানে সময় আর পনেরো মানে এই ঘাস মারা বিষটা দিলে পনেরো দিন পরে হচ্ছে মানে কার্যকর হয়, মানে পনেরো দিনের মধ্যে মানে কাজটা হয়, মানে ইয়া ভাদালটা মরে যায়। তো এই যে ভাদালের যে আঁটি আছে নিচে মানে মাটির তলে, ওই আঁটিগুলো মানে মরে যায়। তো এই যে পুকুর থেকে পানি তুলে হচ্ছে আমার এই ওষুধটা মাখাইতে হবে। হুম, এই যে এখানে ঢোকটা রাখছি, এখন ওষুধটা বানায় নেব। হ্যাঁ, বানায় নেওয়ার পরে হচ্ছে এখানে আমার পাইপ আছে, এখানে লাগাইয়া এটা হচ্ছে চার্জার মেশিন, ওই এই যে এই দিক দিয়ে ওই দিক দিয়ে মানে ভিতরে ঢুকে আমি হচ্ছে ওষুধটা দিব। তো দেখতে থাকেন কিভাবে ওষুধটা মানে দিই। আজকে পাইপ দিয়ে ওষুধ দেয়া দেখাইনি কোনো দিন, তো আজকে প্রথম। তো সবাই দেখতে থাকেন, ওষুধটা মাখায় লি আগে। হ্যাঁ, এই যে এই ওষুধটাই হচ্ছে মানে ভাদাল মারা। তো ভাদাল এত মানে সমস্যা করে পেঁয়াজের জমিতে, এটা বলা বোঝানো যাবে না, যারা পেঁয়াজ করে তারা জানে। তো এটা হচ্ছে দুইশো মিলি, দুইশো মিলি, তো দুই ঢোপ হবে, মানে একশো মিলিতে এক ঢোপ। হ্যাঁ, ওষুধটা আমি ঢেলে দিছি অর্ধেক ওটার, এখন পানিটা দিয়ে নিব।